কাতলার পেটি কষা। কাতলা মাছ এনেছিল, কাতলা মাছ দিয়ে আমি আজকে পেটি দিয়ে রসা কষার মতন করেছি। কিছুই না, প্রথমে মাছগুলো একটুখানি ভেজে নিলাম কড়াইতে তেল দিয়ে, তেলে একটু নুনও দিয়েছিলাম। বেশ বড় বড় মাছগুলো বলে একটু আলাদা আলাদা করে ভাজতে হয়েছে। মাছগুলো ভেজে নেওয়ার পরে মাছগুলো আমি আর তুলিনি, ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। ভাজার পরে আস্তে আস্তে করে চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। দেখছেন মাছগুলো একটু ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে আর কড়াই থেকে তুলবো না, না তুলে পাশে একটু তেলটা জায়গা করে নিয়ে সেখানে সব ফোড়ন মশলাগুলো দিয়ে দেবো, তাতেই সব আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। তো প্রথমে মাছগুলো যেই ভাজা কম হয়ে যাবে ভালো করে, দেখুন মাছগুলো এখনও ভাজা হচ্ছে। মাছগুলো ভেজে নিয়ে আস্তে আস্তে ভাজা করে নিয়ে, মাছগুলো ভারী মাছ তো একটু টাইম লাগে মাছ ভেজে উঠতে, কাতলার পেটি একটু ভারী হয়। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম প্রথমেই চিনি, তারপরে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা একটুখানি সরিয়ে নিয়ে তারপরে দেবো আমি একটু গোটা গরম মশলা থেতো করে রেখেছিলাম, সেই গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে, একটু এপিট ওপিট করে ভালো করে করে নাড়াচাড়া করতে হবে। এইভাবে মাছটা করে যেতে হবে। শুধু তেজপাতা, চিনি আর গরম মশলা দেওয়া আছে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি রসুন, একদম দু কোয়া রসুন ছিল, বড় বড় দু কোয়া রসুন, আর কিচ্ছু দিইনি, শুধু দু কোয়া রসুনটা একটুখানি ভাজা হবে। তারপর দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ফোড়নটা হয়ে গেলেই আমি পেঁয়াজ আর আদাটা ওই যে একটুখানি গ্রেট করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ আর আদা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষা হয়ে গেলে পেঁয়াজ আর আদার গন্ধটা ভালো করে কষাতে হবে। মাছের ভিতর ভিতরে এরকম মাছগুলো উল্টে পাল্টে মাছের ভিতর ভিতরে মশলাগুলোকে নিতে হবে। নেওয়ার পরে আস্তে আস্তে করে যখন মশলাটা ভাজা হয়ে যাচ্ছে, পুরো মশলা আদা আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে আমি এক এক করে সমস্ত যা মশলা আছে সেগুলোকে দিতে থাকবো। প্রথমে দেবো একটুখানি হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো উপরেই। তারপরে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আবার আমি একটুখানি অল্প একটুখানি মশলা ধোয়া জল থাকবে, সেই জলটা দিয়ে একটুখানি আস্তে আস্তে করে নাড়তে থাকবো।
মশলা ধোয়া জল একটু অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে নাড়লে ভালো হবে। এই নুন দিয়ে দিলাম, এই নুনটা দিয়ে ভালো করে কষানো হবে। নুনটা দিয়ে কষালে মশলাটা ভালো করে কষতে থাকবে। এটা শুধু মশলা এরকম করে কষিয়ে কষিয়ে নেওয়া হয় বলে এটার নাম মশলা মানে কাতলার কষা বলে। তারপরে একটা দিয়ে দিলাম টমেটোটা, একটু একটা ছোটো দেখে টমেটো চটকে দিয়ে দিলাম। টমেটোটাও আবার একটুখানি গ্রেভির মতন হবে। ওই সব মশলা ধোয়া হাত ধোয়া জলের মধ্যে আমি একটুখানি একটা পাতি লেবুও সাথে দিয়ে দিলাম। পাতি লেবুর গন্ধটাও ভালো লাগে, আর লেবু দিলে মাছটা টেস্টটাও অন্যরকম হবে। এরকম কষানো মাছ তো একটু ভালো হবে লেবু দিলে, টমেটোটাতে তো হবেই। কিন্তু মাছটা কষা, এর মধ্যে কিন্তু মাছে আমি এক ফোঁটাও জল দিইনি, ওইভাবেই যা মশলা কষানো হচ্ছে ওইভাবেই হবে। তারপরে আমি ওই হাত ধোয়া ওই মানে লেবুর যে জলটা সেটা মশলা ধোয়া বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যেহেতু টমেটো দিয়েছি, টমেটোটা দেওয়া হওয়ার জন্য একটু অল্প চিনি উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে, নাহলে ব্যালেন্স থাকে না। এখনও ফুটছে, ভালো করে নাড়তে হবে, ভালো করে একদম এপিট ওপিট করে মাছগুলোকে শুধু এপিট ওপিট করে দিতে হবে, নাহলে এক জায়গায় লেগে যেতে পারে। ভালো করে মশলাটা যতক্ষণ না কষানো হবে, তেল বেরিয়ে আসবে, মাছটা ততক্ষণ অবধি করতে হবে। মাছটা এখনও রান্না হচ্ছে চাপা দিয়ে দিয়ে। এরপরে আবার আমি পুরোটা আর একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটুখানি তখন তারপরে মাঝে একটুখানি চাপাও দিয়ে দিতে হবে। চাপা দিয়ে ঢাকা চাপাটা তুলে নিয়ে দেখবেন আমি মাঝে চাপাটা তুলে যে ঢাকা চাপাটা দিয়ে দিতে হবে। ঢাকা চাপাটা তুলে দিলেই একটু ঢাকাটা দিলে মাছটা মজে আসছে। এই যে দেখুন পুরো মশলা কেমন কষে একেবারে গায়ে মাখা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমার পুরো মাছ রান্না হয়ে গেছে। এরপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি এই যে চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে ফাটিয়ে, চারটে কাঁচা লঙ্কা আর একটু এই যে শাহি গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে, আমি এটা সবসময় ইউজ করি। ফোড়নেও দিয়েছি গোটা গরম মশলা, আর এই উপরে একটু শাহি গরম মশলাটা দিয়ে নিয়ে আবার একটুখানি মশলাটা পুরো গায়ে মাছের মাখাবো, মাখিয়ে নিতে হবে পুরো এরকম করে খুন্তি দিয়ে আলগা আলগা করে, নাহলে আবার মাছ তো ভেঙে যেতে পারে। দেখবেন যেন মাছটা না ভাঙে, এইভাবে তুলবেন। দেখুন পুরো তেল বেরিয়ে গেছে, একদম কমপ্লিট আমার রান্না, আমার মাছের রসা কমপ্লিট, কাতলার কারি। দেখুন কেমন লাগছে জানাবেন, এরকম আপনারা জানালে আমার ভালো লাগবে।
হেঁটে হেঁটে গেল।